জগৎটা হলো অনেক একটা গভীর জগৎ।
হ্যাঁ,
এই জগতে আসলে সে আল্লাহ এই আসতে বাদামটা একটু পরে হাত দেন, পিসাবে বাদাম খাইবো না, পিসাবে যদি গানের দেনে পরে আর পিছনে কি হলো না হলো এটা দেন, এই যে বইছে সারা রাত এইভাবে বসা থাকবো।
হ্যাঁ, হ্যালো।
এখন যদি সবাই যদি জায়গা পিসাবে যাবো না। আমার গানে অনেক সভাপতি তিনি করেছে, এটা আমার জন্য একটা সৌভাগ্য। আমার রজব আলী চান, এই যে আমির হামজা বসা, কিছু কিছু ব্যক্তি আছে এরা বসা থাকলেও গান এমনিই হয়, লোক থাকুক বা না থাকুক, আমরা থাকলেও গান হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মারফতটা অনেক গুরুত্ব আপনারা দিবেন। মারফতের বিষয়টা হলো অনেক উচ্চ একটা পর্যায়ের একটা বিষয়। এই জগতে আসলে আলেম ভাই আপনাকে বলবো, এই মারফতের দেশে আসলে আপনার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাবেন। যতক্ষণ পর্যন্ত এই চাটা আস্তে আস্তে দিয়া, হ্যাঁ চাটা আস্তে আস্তে নিয়ে যান গা, আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দিয়া একটা চালু করে নিয়ে যাবেন গা, এই 2-3 মিনিটের মধ্যে। মারফতের দেশে আসলে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে দেখা যায়, কথা সত্য না? আল্লাহ বলেছে উসিলা ব্যতীত আমি আল্লাহ কখনো দেখা দেই না। যেমন দর্পণ শব্দের অর্থ হলো, মুর্শিদ হলো খোদা দর্শনের একটা দর্পণ, দর্পণ শব্দের অর্থ হলো আয়না।
হ্যাঁ,
আয়না ছাড়া যেমন নিজের চেহারা দেখা যায় না, তদ্রুপ আমার বাসার চাঁদের চেহারা ছাড়া আল্লাহ রাসূলের দর্শন পাওয়া যায় না।
হ্যাঁ, যায় না,
কথাটা খেয়াল করবেন, যেখানেই যাবেন উসিলা ছাড়া কোথাও যাইতে পারবেন না। কুড়ে যাবেন, উকিল ছাড়া গেলে কাজ হবে?
না হবে না।
হ্যাঁ, হবে না। তাহলে এই বিষয়টা আপনি একটু খেয়াল করবেন। কারণ কেন বললাম, আমি আপনাকে ছোট্ট একটা পথ আপনাকে দেখাই, আল্লাহ রাসূলের দেখা যে পাওয়া যায়, এখানে আমি একটু ছোট্ট একটা কথা বলবো। শেখ সাদি শিবলি চান্দের ভক্ত ছিল কাশেম, আপনারা খেয়াল করবেন, একটু সরে লয় বাজিয়ে দেন চাটা খাওয়ার পরে। কাশেম ছিল, এটা আমরা সবাই জানি। দু একটি কথা যদি না বলি, না বললে দেখা যায় এই বিষয়টা পরিষ্কার হবে না। কেন আমি বললাম যে মারফতের দেশ আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়া যায়, এখানে কথা না রাখলে আমার পালাটা পরিপূর্ণ আমার হবে না। বিষয়টা হলো কাশেম ছিল, দরবারে গেলে আমাদের ফকির মাওলা দরবারে অসংখ্য ভক্ত গিয়ে হাজির হয়, মোটামুটি অনেক বড় হয়, কত দূর দূর থেকে লোকজন যায়, আপনার হলো অনেক জায়গা থেকে লোকজন যায়, ইন্ডিয়া থেকে লোকজন যায়। কাশেম দয়ালের দরবারে সবাই গেছে, সবারই মনোভাব নিয়ে দয়াল একটি কথা বলেছিল, আমি ভক্তরা তোমাদের সবাইকে আমি পাইছি, তোমাদেরকে আমি একটি কথা বলি, কথাটা আমার মনোযোগ দিয়ে শুনবা। বলে কি কি কথা? তোমরা যদি কি আল্লাহকে দেখে থাকো, মনটা খুইলা তুমি আমাকে বলো, ওটা বাজায়েন না, দিয়েন না। তোমরা যদি আল্লাহকে যদি দেখো আমাকে কথাটা বলো। সব ভক্তরা আছে, একটা ভক্তেও কোনো কথা কয় না, একটি ভক্তেও কথা বলে না যে আমি আল্লাহকে দেখছি। কাশেম পাগল কতক্ষণ বসে থেকে বলছে, দয়াল অপরাধ ক্ষমা করবেন, আমি মন থেকে একটি কথা বলতে চাই, যদি আপনি অনুমতি দেন। বলে কি কথা? বলে কি কথা? আমি আমার আল্লাহকে দেখছি, আমি আল্লাহর হাতে তেল নামা খাইয়ে দিছি, আমি আল্লাহকে খাওয়িয়ে দিছি, আমি আল্লাহকে স্বয়ং আল্লাহকে সরাসরি দেখছি। তাহলে এটা শরীয়ত বিরোধী কথা হইল না? সব তরিকার বাহেরা রাগে বলতেছে, কাশেম আমরা কেউ আল্লাহকে দেখি নাই, ও আল্লাহকে দেখছে, এটার একটা বিচার চাই আমরা। আল্লাহ তো নাই, আল্লাহ হইল নিরাকার, এটার একটা বিচার আমরা চাই, এটার বিচার আমাদের করতে হবে। তখন কাশেমকে একটা বস্তার মধ্যে ভরে বিজলার মধ্যে ফেলে দিল। বস্তার মধ্যে যখন ভরে, দয়ালের নামটা একবার হৃদয় ভরে নিল, দয়াল রে তোর নামটা নিলাম আমি, আমারে মারলে মারতেও পারিস, বাঁচাইলে বাঁচাইতেও তুই পারিস। আমার জীবনের ভার, আমার বাচ্চা মরা যা কিছু আছে, আমি সকল কিছু আমার রশিদ চান্দের কাছে, আমার বাসার চান্দের কাছে দিছি। তুই আমাকে যা করবি আমি সেই পথেই আমি আছি। বিজলার মধ্যে যখন ছেড়ে দিল, কাশেম হাবুডুবু খায় আর দয়াল দয়াল বলে চিৎকার করে। আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, ওই জিব্রাইল, আমি এই আরশ মহল্লায় থাকতে পারতেছি না কাশেমের কান্না। তুই একবার গিয়া ওর বাবার রূপটা গিয়া ধইরা কাশেম রে একবার টান দে তুলই। কাশেম রে ডাক দিছে, ওই কাশেম, কাশেম রে, তুই একবার আমার হাতে হাত দিয়ে তারপর উঠে আয়। কই তুমি কে? কই কাশেম আমি তোর বাবা। কই আমি তোমার হাতেও আমি যাব না, আমি যার জন্য পাগল হইছি, আমি যার জন্য পাগল হইছি সে মানুষটা যদি আমার না আসে, আমি তোমার হাতেও আমি যাব না।
আল্লাহ বলে তুমি এই মুহূর্তে গিয়ে ওর মায়ের রূপটা ধইরা গিয়ে তুমি তুলো। গিয়া বলতেছে, কাশেম আমি তোরে 10 মাস 10 দিন পেটে রাখছি, মনে করে দেখ আমি তোরে দুধ খাওয়াই, আমি তোরে পালছি, আমি তোরে লালন পালন করছি, দয়া কইরা আমার হাতে হাতটা দেউ। কাশেম কয়, যার পাগল তার সাথেই যাব,
যার পাগল তার সাথে যাব,
ওই চরণের দাসী হব রে, যার পাগল তার সাথে যাব।
ওই চরণের দাসী হব রে, যার পাগল তার সঙ্গে যাব।
আমি ভালোবাসি আমার দয়াল জানি রে, যার পাগল তার সাথে যাব।
ভালোবাসি আমি যারে রে, যার পাগল তার সঙ্গে যাব।
আজগর বাই বাসার চান আমার গলার মালা রে, দয়াল গলার মালা, মুর্শিদকে না দেখলে রে আমার প্রাণে বারে জ্বালা। আরে আমার যাই যাবে মোর প্রাণ পাখি, তাতে দুঃখ নাই, গরিব চাঁদে বিদায় কালে আমি যেন আমার মনসুর চান রে পাই। নাম বিনে আর গতি নাই রে, উপায় কি বলো না, পারের সম্বল কিছুই নাই আমার, বলি যে এক কথা আমার তরিকার বাই গলার মালা রে।
তরিকার মাই গলার মালা রে,
ওরে ভাইয়ে দরে ভাইয়ের গলা রে, তরিকার ভাই গলার মালা রে।
ওরে ভাইয়ের গলা রে, তরিকার মাই গলার মালা রে।
মায়ের পেটেরও বাই হইল ওরে বাজার সম্পদেরও বাগি, হামজা সান তরিকারও বাই হইল নিদান কালের সাথী। আমি মুর্শিদ বড় ভালোবাসি রে,
আমি মুর্শিদ বড় ভালোবাসি রে,
ওই চরণের হব দাসী রে, দয়াল বড় ভালোবাসি রে।
ওই চরণের হব দাসী রে, মুর্শিদ বড় ভালোবাসি রে।
শিবলি চান কয় আমি আর থাকতে পারি না রে আমার ভক্তেরই কান্দনে, আজকে যদি ভক্ত আমার ডুইবা মরে কলঙ্ক যে হবে, আমি আর থাকতে পারি না রে জগতে থাকিয়া, আমার ভক্ত যদি ডুইবা মরে রে কলঙ্ক যাবে হইয়া। ভক্ত বড় ভালোবাসি রে,
ভক্ত বড় ভালোবাসি রে,
ভক্ত আমার মাতা পিতা রে, ভক্ত বড় ভালোবাসি রে।
ভক্ত আমার মাতা পিতা রে, ভক্ত বড় ভালোবাসি রে।
শিবলে চান যাইয়া হাতটা বাড়াইয়া দিল রে, ওরে ভক্ত আয় আমার হাতেতে ধরিয়া, হাতে দইরা ওইটা আই ভক্ত রে তোমারে দেই কইয়া। কাশেম বলে হাতটাই আমি দেখব নয়ন ভরিয়া, হাতটা যদি আমার পরিচয় থাকে রে আমি যাব যে উঠিয়া, নইলে যাইব না যাইব না যাইব না রে।
আমি যাইব না, যাইব না, যাইব না রে।
হাতটা পাগলাই মনের মতো দেখলো জরিপ চান, রজ্জব আলী চান নয়ন ভরিয়া, কই এই হাতের মধ্যে হাতটা দিছিলাম জগতে থাকিয়া, ভবে আমি কি আর আমার আছি রে সব দিছি খুয়াইয়া, আমার বলতে কিছুই রাখি নাই রে বাজান জগতে থাকিয়া। এই কথা বলিয়া কাশে উঠিল, উঠিয়া গলাই গলায় দইরা গুরু ভক্ত কান্দে যে থাকিয়া। আমার বন্ধুরে যে ভালোবাসে, ওরে আমার চান্দে যে ভালোবাসে, দোষ থাকে নাই আগে পিছে, পুইরা দাহ কইরাছে আঙ্গারা নগরবাসীরা, যে কইরাছে দয়াল প্রেমের পুরা, ওরে যে পুইরাছে
দয়াল প্রেমের নগরবাসীরা যে বুইরাছে
আহা,
পুরা, ওরে যে বুইরাছে গৌর প্রেমের পুরা নগরবাসীরা, যে বুইরাছে দয়াল প্রেমের পুরা।
গৌর প্রেমের এমনি ধারা, প্রাণ থাকতে জীবন্তে মরা গো, জ্ঞান থাকে না হয় যে দিশে হারা।
নগরবাসীরা জ্ঞান থাকে না হই যে দিশেহারা, নগরবাসীরা জ্ঞান থাকে না হই যে দিশেহারা।
গৌর প্রেমের এমনি ধারা, প্রাণ থাকতে জীবন্তে মরা গো, জ্ঞান থাকে না হয় যে দিশে হারা নগরবাসীরা, জ্ঞান থাকে না হয় যে দিশে হারা।
কেনা হই যে দিশেহারা নগরবাসীরা, জ্ঞান থাকে না হই যে দিশেহারা।
ওরে ভালো মন্দ দুইটাই সমান, জরি বিচার ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গাই বন্ধু আর গান।
ভালো মন্দ দুইটাই সমান, আনন্দ গাই বন্ধুরি গান।
ভালো মন্দ দুইটাই সমান, আনন্দে গাই প্রাণ বন্ধুর গান। যারা কামেল পীরের তরিক ধরারে ভবে, যারা কামেল পীরের তরিক ধরা নগরবাসীরা, যে পইরাছে গৌর প্রেমের পুরা ববে, যে পইরাছে বন্ধুর প্রেমের পুরা নগরবাসীরা, যে পইরাছে বন্ধুর প্রেমের পুরা।
ওরে যে ভুইরাছে দয়াল প্রেমের পুরা নগরবাসীরা, যে ভুইরাছে দয়াল প্রেমের পুরা, ওরে যে ভুইরাছে দয়াল প্রেমের পুরা নগরবাসীরা, যে ভুইরাছে দয়াল প্রেমের পুরা।
ওরে ভিতরে বাহিরে গৌর, শয়নে স্বপনে গৌর গো, বুঝে না সে প্রাণ বন্ধুরে ছাড়া নগরবাসীরা।
নগরবাসীরা বোঝে না সে প্রাণ দূরে তারা, নগরবাসীরা বোঝে না সে প্রাণ বন্ধুরা ছাড়া।
ওরে ভিতরে বাহিরে গৌর, শয়নে স্বপনে গৌর গৌর, বুঝে না সে প্রাণ বন্ধুরে ছাড়া নগরবাসীরা।
নগরবাসীরা বোঝে না সে প্রাণ বন্ধুরা ছাড়া, নগরবাসীরা বোঝে না সে প্রাণ বন্ধুরা ছাড়া।
ওরে বুকে লইয়া শত ব্যথা, বুকে লইয়া শত ব্যথা করতেছে গৌরাঙ্গের পূজা,
বুকে লইয়া শত ব্যথা করতেছে গৌরাঙ্গের পূজা,
মাথায় লইয়া দুঃখের পূজা করতেছে গৌরাঙ্গের পূজা। সামনে কইরা ভাবের মূর্তি খাড়া রে ভবে, সামনে কইরা ভাবের মূর্তি খাড়া নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেমের পুরা, ওরে যে পুইরাছে গৌর প্রেমের পুরা নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেমের পুরা।
ওরে যে ভুইরাছে দয়াল প্রেমের পুরা নগরবাসীরা, যে ভুইরাছে গৌর প্রেমের পুরা, ওরে যে ভুইরাছে গৌর প্রেমের পুরা নগরবাসীরা, যে ভুইরাছে গৌর প্রেমের পুরা
সদাই থাকে প্রেমানন্দে, যায় আসে না ভালো মন্দে, রশিদ সরকার ওই ভাবেরই মরা নগরবাসীরা।
নগরবাসীরা, রশিদ সরকার ওই ভাবে রাখে মারা, নগরবাসীরা রশিদ সরকার ওই ভাবে রাখে মারা,
ওরে সদাই থাকে প্রেমানন্দে, যায় আসে না ভালো মন্দে গো, রশিদ সরকার সেই ভাবেরই মরা নগরবাসীরা।
নগরবাসীরা রশিদ সরকার সেই ভাবে রাখে মারা, নগরবাসীরা রশিদ সরকার ওই ভাবে রাখে মারা।
সে যে বাবের উপর বাবে দেখাইল, সে যে ভাবের উপর ভাবে দেখাইল, হঠাৎ একদিন চইলা রে গেল।
বাবার উপর বাবা দেখালো, হঠাৎ একদিন
বাবের উপর ভাবি দেখাইল, হঠাৎ একদিন চইলা রে গেল। তালাশ কইরা আর পাবি না তোরা রে ভবে, তালাশ কইরা আর পাবি না তোরা নগরবাসীরা। যে পুইরাছে দয়াল প্রেমের পুরা, ওরে যে পুইরাছে গৌর প্রেমের পুরা নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেমের পুরা। আমার বন্ধুরে যে ভালোবাসে রে, আলে ভাই আমার দয়াল রে যে ভালোবাসে, দোষ থাকে না আগে পিছে, পুইরা দেহ কইরাছে গারা নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেমের পুরা, ওরে যে পুইরাছে মুর্শিদ প্রেমের পুরা নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেমের পুরা, ওরে যে পুইরাছে আমার মুর্শিদ প্রেমের পুরা নগরবাসীরা, যে পুইরাছে দয়াল প্রেমের পুরা।